Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব pm Kisan yojana, অর্থাৎ pm Kisan yojana 2024-এ যে সমস্ত ব্যক্তিরা কিষাণ অর্থাৎ আপনাদের যে কিষাণ যোজনার টাকার জন্য অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলেন বা কোন কোন ব্যক্তি কোন কোন এলাকার থেকে আপনারা সিলেক্টেড হয়েছেন বা কারা টাকা পাবেন, নতুন ইনস্টলমেন্টে যে টাকাটি দেবে সেই সমস্ত ব্যক্তিদের আপনাদের মোবাইল বা ডেস্কটপ থেকে খুব সহজ পদ্ধতিতে আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন কারো সাহায্য ছাড়া। এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে। প্রথমেই বন্ধুরা, আপনাদের এই পিএম কিষাণ যোজনার টাকাটি দেখতে হলে প্রথমে আপনাদের নিজস্ব মোবাইল বা ডেস্কটপ থেকে আপনাদেরকে সার্চ করতে হবে। ঠিক এইটা সার্চ করতে হবে pmkisan.gov.in। এই সার্চ করলে আপনাদের নতুন একটি ঠিক এমন একটি ইন্টারফেসে আপনাদেরকে এখানে চলে আসবে। চলে আসার পরবর্তীতে দেখুন, পরবর্তী ধাপটি যেটি আপনাদের হবে, ঠিক নতুন ইন্টারফেসটি হোম পেজটি ঠিক এমন হবে। এই হোম পেজটিতে চলে আসলে আপনাদেরকে মোবাইল বা ডেস্কটপ থেকে স্ক্রল ডাউন কিছুটা করতে হবে। স্ক্রল ডাউন করলে ঠিক দেখুন, ঠিক নতুন একটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, এই যে ওয়েবসাইটের ভিতরে ঢুকেলে পরবর্তীতে স্ক্রল ডাউন করলে আপনাদের বেনিফিশিয়ারি লিস্ট বলে, অর্থাৎ আপনারা যে সমস্ত বেনিফিশিয়ারি আছেন সে সমস্ত বেনিফিশিয়ারিদের লিস্ট একে একে আপনারা নিজেরাই দেখতে পারবেন বা নিজেদের এলাকায় কতজনা ব্যক্তি এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় নিজের নাম আয়ত্ত করেছেন তারা নিজেরাই খুব সহজেই দেখতে পারবেন বা কারো সাহায্য করে দিতে পারবেন। প্রথমেই দেখুন যে প্রথমে আরেকটি পয়েন্ট দেওয়া আছে, তার নিচে দেখতে হলে যে অনারেবল প্রাইম মিনিস্টার রিলেটেড, অর্থাৎ অনারেবল প্রাইম মিনিস্টার 17তম ইনস্টলমেন্ট PM Kisan scheme 18ই জুন, অর্থাৎ যে 17তম ইনস্টলমেন্টটি দিয়েছে যেটি 18 জুনে আপনাদেরকে দিয়েছেন। দেখুন 18 জুন 2024-এ যে অনারেবল প্রাইম মিনিস্টার এটি আপনাদেরকে ইনস্টলমেন্ট 17তম ইনস্টলমেন্টের টাকাটি আপনাদেরকে 18 জুনে দেওয়া হয়েছে। এবং বেনিফিশিয়ারি লিস্টগুলো দেখুন, তার পরবর্তীতে বেনিফিশিয়ারি স্ক্রল ডাউন করে ঠিক নিচে আপনাদেরকে যেতে হবে। নিচে যাওয়ার পরবর্তীতে ঠিক একটি অপশান আছে, দেখুন অপশানটি রয়েছে এই যে ঠিক এই বেনিফিশিয়ারি লিস্ট, এই বেনিফিশিয়ারি লিস্ট বলে আপনারা কোন কোন উপভোক্তারা আছেন এই বেনিফিশিয়ারি লিস্ট থেকে আপনাদের নামটি খুব সহজেই দেখতে পারবেন। প্রথমেই বেনিফিশিয়ারি লিস্টে আপনাদেরকে ক্লিক করতে হবে।
বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করলে ঠিক নতুন একটি ইন্টারফেস, অর্থাৎ আপনাদের নতুন যেই বেনিফিশিয়ারি লিস্টের এই জায়গাটি দেখুন, এই জায়গাটি আপনাদের একে একে আপনারা যে সমস্ত এলাকার বাসিন্দা বা যে সমস্ত স্টেট বা ডিস্ট্রিক্ট থেকে আপনারা বিলং করছেন সেই ডিস্ট্রিক্ট বা সেই ডিস্ট্রিক্টের পরবর্তী আপনাদেরকে ফিল করে সম্পূর্ণ তথ্যটি পেতে হবে। যেখানে আমি উদাহরণস্বরূপ একটি ঠিকানা আপনার এখানে আমি বলছি, দেখুন ঠিকানাটি উদাহরণস্বরূপ আমি একটি করছি, যেখানে স্টেট আমি ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল দেব এবং তারপরে দেওয়া আছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ নিজস্ব জেলায় আপনারা দিতে পারেন, নিজস্ব যে নিজস্ব জেলা সেই নিজস্ব জেলাটি আপনারা ফিল ডাউন করবেন। এই জায়গাটি ফিল আপ করার পরবর্তীতে এখানে যেমন আমি উদাহরণস্বরূপ Nadia দিলাম। তার পরবর্তীতে দেওয়া আছে দেখুন সাব ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনাদের যে ডিস্ট্রিক্ট আছে তার সাব ডিস্ট্রিক্ট যেটি সেটি আপনাদেরকে ফিল করতে হবে। সাব ডিস্ট্রিক্ট ফিল আপ করা হয়ে গেলে সাব ডিস্ট্রিক্টে আপনাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। তার পরবর্তীতে সাব ডিস্ট্রিক্টের পরবর্তী অপশান রয়েছে ব্লক, অর্থাৎ সে সাব ডিস্ট্রিক্ট কোন ব্লকের অন্তর্গত সেই ব্লকটি আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরবর্তীতে ভিলেজ, ভিলেজের আপনাকে ভিলেজ কোন গ্রামের আপনার অন্তর্ভুক্ত সেই ভিলেজটি আপনাদেরকে পরবর্তী ধাপ বা শেষ ধাপ আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। পরবর্তী ধাপ বা শেষ ধাপে আপনাদেরকে কোন গ্রাম সেই গ্রামটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই ফিল আপ সমস্ত ফিল আপটি হয়ে গেলে আপনাদেরকে পরবর্তী যে ধাপ রয়েছে গেট রিপোর্ট, ওই গেট রিপোর্টে আপনাদেরকে টাচ করতে হবে। এই ঠিক গেট রিপোর্টে টাচ করার পরবর্তীতে আপনাদের যে নতুন একটি পেজ ওপেন হবে সে ওপেনটি দেখুন বেনিফিশিয়ারি লিস্ট, অর্থাৎ এখানে দেখুন বেনিফিশিয়ারি লিস্ট বলে একটি অপশান আছে। যে বেনিফিশিয়ারি লিস্টটি যেই ঠিকানা আপনারা দিয়েছিলেন বা নিজস্ব যে ঠিকানায় কজন ব্যক্তি এই পিএম কিষাণ যোজনার টাকা পাবেন বা পিএম কিষাণ যোজনার নাম লিস্টেড, সেই নামটি এখানে সিরিয়াল নাম্বার, ফার্মার নেম এবং জেন্ডার, অর্থাৎ সে কৃষকের নাম, জেন্ডার বা সিরিয়াল নাম্বার ওয়াইজ সে সারিবদ্ধভাবে এই রিপোর্টটি অর্থাৎ বেনিফিশিয়ারি লিস্টে আপনাদের সামনে খুলে যাবে। এরপর একে একে আপনারা ঠিক স্ক্রল ডাউন করে বা লিস্ট অনুযায়ী আপনাদের নিজস্ব যে নাম আছে সে নামটি আপনারা দেখতে পারেন এবং আপনাদের যে বেনিফিশিয়ারি লিস্ট ওয়াইজ আপনারা দেখতে পারেন। এখানে দেখুন আরেকটি জিনিস দেওয়া আছে যে অ্যালফাবেটিক, অর্থাৎ এ পরবর্তীতে বি পরবর্তীতে সি, ঠিক এমনভাবে অ্যালফাবেটিক এই রো কলামটি সাজানো হয়েছে। এখানে অ্যালফাবেটিক অর্থাৎ এ নামের অক্ষরগুলি আগে, পরবর্তীতে দেখুন এর পরবর্তীতে বি, এর পরবর্তীতে আপনাদেরকে সাজানো হয়েছে যেমন 2 নম্বর অপশান গেলে এখানে দেখুন এর পরবর্তীতে বি রয়েছে, এই পরবর্তীতে বি রয়েছে, এ এর পরবর্তীতে আপনাদেরকে দেখুন এর পরবর্তীতে আপনাদেরকে বি রয়েছে। ঠিক এমনভাবে আপনাদের অ্যালফাবেটিক এই কলামটি সাজানো হয়েছে। এইভাবে আপনাদের যে নিজস্ব নাম আপনারা খুব সহজেই নিজস্ব মোবাইল বা ডেস্কটপ থেকে আপনারা মাত্র 5 মিনিটে এটি দেখতে পারবেন কোন কোন কৃষক, অর্থাৎ আপনারা নিজেরাই যদি কৃষক হয়ে থাকেন তাহলে নিজস্ব যে তালিকা আপনারা খুব সহজ পদ্ধতিতে দেখতে পারেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন ঠিক এমন ধরনের আপডেট সবার আগে।